আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি তাসলিমা সিম্পল কিচেনে। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলুর পুরে ভরা খাস্তা কচুরিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও অনেক মজার হয়েছিল। ঘরে যদি ময়দার আলু থাকে আর হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়েই এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারবেন। বিকেলে চায়ের সাথে যদি সহজে বানানো যায় এমন একটি টি snacks, আর কিছুই লাগবে না। তো সহজে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দুইটি বড় আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি আর ডো বানানোর জন্য নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ আর 2 টেবিল চামচের মতো। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি প্রথমে 2 টেবিল চামচ তেল দিচ্ছি, তারপরে আরও 2 টেবিল চামচ তেল দিব। যতক্ষণ পর্যন্ত ময়ানটা মাখানোর সময় দলা পাকিয়ে না আসছে সেই পর্যন্ত আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আলুর কচুরি বানাতে যে ময়ানটা আমরা করি সেটাতে ময়ানতে একটু তেল একটু বেশি লাগে, এই কারণে এটা ক্রিস্পি করতে হবে। এই কারণে তেলটা দিয়ে ভালো করে এবার মুট করে মাখিয়ে দেখব। যখন দেখব যে মুট হয়ে যাচ্ছে তখন আর তেল দেওয়া লাগবে না। এবার আমি নর্মাল টেম্পারেচার থাকা 1 কাপ পানি নিচ্ছি। এখান থেকে একটু একটু করে পানি দিব, বেশি পানি একসাথে দিবেন না, কারণ আমাদের ডোটা একটু শক্ত বানাতে হবে। এটা পরোটার মতো নরমও হবে না, মানে এটা টাইট do বানাতে হবে, তাহলে আমাদের কচুরিগুলো খাস্তা হবে। আমি ভালো করে এটাকে মেখে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। উপর দিয়ে হালকা একটু তেল অ্যাপ্লাই করে আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর আমার পুরো 1 মগ পানি লাগেনি, হাফ মগ পানি লেগেছে। আর চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আলুটাকে এখন ভালো করে মেখে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া পাতা 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিব। আর স্বাদের জন্য 1 প্যাকেট স্বাদের Maggi Masala দিব। আপনি ইচ্ছা করলে কাঁচামরিচ অ্যাভয়েড করতে পারেন, কাঁচামরিচটা দিলে ভালো লাগে খেতে। যদি আপনার কাছে বেশি ঝাল মনে হয় নাই দিবেন, কিন্তু চিলি ফ্লেক্সটা অবশ্যই অ্যাড করবেন। যেহেতু এই আলু ফিলিংটা কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি, তাই পেঁয়াজটা একটু পরিমাণে কম দিবেন আর দেশি পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন আর তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন। এবার আমি আমার যে ময়ানটা হয়েছে সে ময়ানটা দেখেন কি সুন্দর, শক্তও না নরমও না, এরকম হয়েছে। এটাকে আমি এখন 5টি ভাগে ডিভাইড করে নিব। আমার এখানে কাটার সময় 6 টুকরো হয়েছিল, শেষের টুকরাটা একটু ছোট, সেটাকে আমি সবটার মধ্যে একটু একটু করে দিয়ে দিয়েছি। তারপর আমি 5টি ভাগে ভাগ করে নিয়েছি। আমরা সাধারণত ঘরে যে রুটি বেলি সেই নিয়মে বেলবো। একটা ডো নিয়ে সুন্দর করে গুঁড়া দিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নিব। যত পাতলা হবে তত খাস্তা হবে, আর চেষ্টা করবেন একটু বড় করে রুটিটা বেলার জন্য।
রুটিটা বেলার পরে আমি এখন তেল ব্রাশ করে দিব। তেল আমি প্রথমে ব্রাশে দিয়েছিলাম, তখন একটু কম উঠছে, তো আমি চামচ দিয়ে একটু তেল দিয়ে আবার এটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে ব্রাশ করে দিচ্ছি। তেলটা আসলে সুন্দর করে ব্রাশ করে দিয়ে তারপরে উপর দিয়ে ময়দা দিলে যে ক্রিসপিনেসটা আসে আর লেয়ারটা আসে এটার জন্যই আসে। তাই এই জায়গাটা একটু খেয়াল করবেন আমি কিভাবে করছি, ঠিক এই নিয়মে করবেন। এই নিয়মে করে দুই সাইড দিয়ে রুটিটাকে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আবার তেল আর ময়দা আবার একটু ছিটিয়ে দিব, দিয়ে আবার ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আবার একটু হালকা হাতে চেপে তারপর আমি কেটে নিব। আর এইভাবে লেয়ার পরোটাও বানানো যায়। লেয়ার পরোটা বানালেও কিন্তু এরকম আপনার লেয়ার আসে। স্ক্রিনে দেখানো এই নিয়মে ভাঁজ দিয়ে হালকা হাতে আবার একটু বেলে নিব। যেহেতু আমাদের আজকের কচুরিটা লেয়ার হবে, এই লেয়ারটা আনার জন্য আমরা আবার ভাঁজ দিচ্ছি। ভাঁজ দিয়ে আলতো হাতে চেপে এটাকে একটু চড়া করে নিচ্ছি। চড়া করে আস্তে এক সাইডের থেকে ঘুরিয়ে আনবো আমি, ঘুরিয়ে এটাকে পুরো রোলের মতো পেঁচিয়ে আনবো। রোলের মতো পেঁচিয়ে এনে তারপর আমি এটাকে দুই ভাগে ভাগ করব। প্রত্যেকটা ডো থেকে আপনার দুইটা করে কচুরি হবে। এখন এই ছোট্ট রোলটাকে সমান দুই ভাগে ভাগ করে কেটে নিব। আর যেই অংশটা কাটছি সেই অংশটা নিচের দিকে থাকবে। তারপর আমি আলতো হাতে এগুলোকে বেলে নিব। বেশি প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। তাই আলতো হাতে বেলে নেবেন। আলতো হাতে বেললে এটা যতটুকু হয় অতটুকু বড় করবেন, বেশি বড় করার দরকার নেই। ছোট্ট একটা রুটির মতো বেলে আমি যে আলুর ফিলিংটা তৈরি করে রেখেছি সেটা মাঝখানে দিয়ে স্ক্রিনে দেখানো এই নিয়মে ভালো করে চেপে চেপে লাগাবো। আপনি যদি ভালো করে চেপে চেপে না লাগান তাহলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। আর কোনো অংশে যদি আপনার লাগাতে একটু কষ্ট হয়, হাতে এক চিমটি পানি লাগিয়ে সেটা ঝাড়া দিয়ে ভালো করে জোড়া লাগিয়ে দিবেন, তাহলে আর খুলবে না। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে ছোট ছোট করে বানাবেন, কারণ কচুরি দেখতে ছোটই হয়। আর নিচের দিকটা আপনাকে অবশ্যই ভালো করে সিল করে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। আর উপর দিয়ে দেখেছেন কি সুন্দর লেয়ার এসেছে, ভাজার সময় দেখবেন। তেলটা আমি হালকা আঁচে গরম করতে দিয়েছিলাম, আর তেলটা একটু বেশি দেওয়ারই চেষ্টা করবেন। তেলটা যখন হালকা কুসুম কুসুম গরম হবে তখনই আমি কচুরিগুলো দিয়ে দিব। যেমন আমরা সিঙ্গারা ভাজি না, ঠিক ওই নিয়মেই ভাজবো। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি আমরা ভাজবো। এক সাইড ভালো করে হলে তারপর অন্য সাইড উল্টিয়ে দিব। আস্তে আস্তে ভাজলে কচুরিগুলো ক্রিস্পি হবে। আর তাড়াতাড়ি যদি আপনি আগুন বাড়িয়ে ভাজেন তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে হবে না। এই নিয়মটি ফলো করে আপনি চিকেন কচুরি বানিয়ে ফেলতে পারেন। আমি তেল দিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কচুরি ফুলে টইটুম্বর হয়ে যাবে। আমি আস্তে আস্তে ধৈর্য নিয়ে প্রায় 10-12 মিনিট ভরে ভাজলাম, তারপরে আমার কচুরিগুলো ভাজা হয়ে যাবে। তো একটু হাতে সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন। যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন আপনার পারফেক্ট কচুরি হয়ে গেল। তেল ছড়িয়ে উঠিয়ে নিলাম মজাদার এই খাস্তা কচুরি। বিকেলে নাস্তার জন্য সহজে বানাতে পারবেন।
যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখছেন কি সুন্দর খাস্তা কচুরি হয়েছে, লেয়ারগুলো কি সুন্দর, ভিতরে কি সুন্দর মজাদার পুরে ভরা খাস্তা কচুরি। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার পাশে থাকবেন, দোয়া করবেন পরবর্তীতে জানি সুন্দর এরকম একটি রেসিপি নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।